ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে অধিকার মহাসমাবেশ, ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সংরক্ষণ নিয়ে যেভাবে দ্বিচারিতা করছে সেটা বাতিল করে, নতুন সার্টিফিকেটটা বাতিল করে পুনরায় সায়েন্টিফিক ওয়েতে কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে অনগ্রসর মুসলিম জাতিকে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থার জন্য, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য, যেভাবে নারী নিরাপত্তাহীনতায় আজকে ভুগছে, তিলোত্তমা তামান্না থেকে শুরু করে আনিসের খুনিদের শাস্তি, স্কুলে শিক্ষক নেই, হসপিটালে ডক্টর নেই, এই দুরবস্থা যেটা চলছে সেটা কাটিয়ে ওঠার জন্য আমরা আমাদের একগুচ্ছ দাবি নিয়ে অধিকারের সমাবেশ মহাসমাবেশের ডাক দিয়েছি কলকাতা শহীদ মিনার ময়দানে। আগামীকাল বেলা এগারোটা থেকে কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকার সমাবেশে সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সমবেত হন, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
বসবে না ওখান থেকে, ও তো স্ক্রিন থাকবে আপনার পেছনে যে স্ক্রিন, আপনাকে আরেক ধাপ এগিয়ে আসুন, তাহলে আপনি বুঝবে। এখান থেকে লোক বসবে। হ্যাঁ ধরুন, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এই এই সাইজটা,
ঠিক আছে, এটা ফাইনাল করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবারে একটু এবার সামনে চলে আসুন। এবারে সামনে যে আপনি গোলাটা বলছেন পনেরো ফুট ছেড়ে পাঁচ, ওই ওখান থেকে শুরু হচ্ছে, ওই গোলায় এ শুরু হয়ে ওই পর্যন্ত যাবে।
একদম
ওনা ওনাদেরকেও কি ওই ওর মধ্যে নেবো না ওর বাইরে নেবো?
না, ওটা ওই গ্রাউন্ডের মধ্যে থাকবে,
গ্রাউন্ডের মধ্যে থাকবে। এই যে দেখে নাও, বুঝতে তাহলে ওটা সোজা চলে যাবে ওটা।
ওটা।